এবং আদাব জানাচ্ছি। আজকে ধর্মনগরে আমাদের দেশে এই নির্বাচনে শুধু নতুন একটা সরকার গঠন করার জন্য না, দেশকে রক্ষা করার জন্য যে দেশপ্রেমিক জোট, যার নাম ইন্ডিয়া মঞ্চ, তার পক্ষ থেকে আজকে এই তপ্ত রোদের মধ্যেও ধর্মনগর শহরে আমাদের মিছিল এবং মিছিল শেষে এই সভা, এই সভার সভাপতি মণ্ডলীর সম্মানিত সদস্যগণ, মঞ্চে আসীন আছেন আমাদের ইন্ডিয়া মঞ্চের বিভিন্ন দলের নেতৃবৃন্দ এবং আপনারা যারা দেশপ্রেমিক এবং গণতন্ত্র রক্ষার যারা সৈনিক, এই তপ্ত রোদ উপেক্ষা করেও আমাদের এই সভাতে এসেছেন, মিছিলে হেঁটেছেন, আপনাদের সকলকে এবং ধর্মনগর শহরের সুদী ব্যবসায়ী, পথচারী যারা আমাদের বক্তব্য শুনছেন, সমস্ত বন্ধুদের, সুধী নাগরিকদের আমি আমাদের প্রার্থী শ্রী রাজেন্দ্র কুমার রিয়াং এবং আমাদের মঞ্চের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আমাদের এই অষ্টাদশ লোকসভা নির্বাচন, তার প্রক্রিয়া যত এগুচ্ছে, ইতিমধ্যেই তার প্রথম পর্বের ভোট হয়ে গেছে গতকাল। এটা সারা দেশের সাথে আপনারা এই উত্তর ত্রিপুরার মানুষের নিশ্চয় উপলব্ধি করতে পারছেন। এবারের নির্বাচনকে শুধুমাত্র নিছক একটা নির্বাচন হিসাবে আরেকটা লোকসভা গঠন করতে হবে, পাঁচ বছরের জন্য একটা সরকার তৈরি করতে হবে। দেশের মানুষ শুধু সেরকমের মধ্যেই এটাকে সীমাবদ্ধ রাখছেন না।
আজকে দেশের পরিস্থিতিকে গত দশ বছরের স্বৈর শাসনে ভারতীয় জনতা পার্টি, দেশের মানুষ এই নির্বাচনকে এটা আমাদের সংবিধান রক্ষার, দেশ রক্ষার এবং যে স্বাধীনতার বিনিময়ে এই সংবিধান তৈরি হয়েছে, এই দেশ গঠিত হয়েছে, সেই স্বাধীনতা রক্ষারই আরেকটা যুদ্ধ হিসাবে ইতিমধ্যে দেশের মানুষ তার শপথ গ্রহণ করছেন। কাজে সেখানে এবারের লড়াই এটা বিজেপি এবং তার শরিক দল ভার্সাস বা তার বিরুদ্ধে সাতাশটা রাজনৈতিক দল, তার নাম আছে ঠিক, শুধু।